بسم الله الرحمن الرحيم.
আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি আজকে আমাদের চট্টগ্রাম পশ্চিম শানে সাহাবা জাতীয় খতীব ফাউন্ডেশনের আহ্বায়ক কমিটি গঠন হয়েছে। এখানে অনেক ওলামায়ে কেরাম রয়েছেন। সবাই জানেন আমরা শানে সাহাবা জাতীয় খতীব ফাউন্ডেশনের ব্যানারে সারা দেশেই ইমাম খতিব মুয়াজ্জিন খাদেমদেরকে সেবা দিয়ে থাকি। ওলামায়ে কেরামের যে আশা, যে আকাঙ্ক্ষা শানে সাহাবার সদস্য হওয়া, আমরা রীতিমতো অবাক হচ্ছি যে এই সংগঠনের প্রতি ওলামায়ে কেরামের এত মায়া, এত মহব্বত, ভালোবাসা রয়েছে। এটা আমাদেরকে ওলামায়ে কেরাম বলেন যে এই সংগঠনের যদি প্রতিষ্ঠা আরো বহু আগে হতো তাহলে বহু ওলামায়ে কেরাম সেবা পেতেন এবং বহু ওলামায়ে কেরামের রিজিকের মাধ্যম হতো। তা আপনারা জানেন সারা দেশে শানে সাহাবা জাতীয় খতীব ফাউন্ডেশন এমনভাবে কাজ করে আসছে, ইমাম খতিব মুয়াজ্জিন খাদেম যেখানেই নির্যাতিত হয় সেখানে শানে সাহাবা জাতীয় খতীব ফাউন্ডেশন আমাদের এই সংগঠনের চেয়ারম্যান এবং আমরা সেখানে হাজির হওয়ার চেষ্টা করি, সেবা দেওয়ার চেষ্টা করি। সুতরাং আমরা যে আজকে চট্টগ্রাম পশ্চিম থানা আমাদের মিরসরাই থানার অধীনে ওলামায়ে কেরাম এখানে উপস্থিত হয়েছে, আমরা আহ্বায়ক কমিটি গঠন করেছি। আমরা সবাইকে আহ্বান জানাবো সারা দেশেই যেখানে আমাদের কমিটি নেই আপনারা সদস্য হবেন, সদস্য হয়ে আমাদের কমিটি গঠন করবেন, তাহলেই আমরা আপনাদেরকে সেবা দিতে পারবো। অনেকেই প্রশ্ন আমাদের কাছে করেন ইমাম খতিবদের বিষয়ে যে আমরা যখন উনি যখন আমাদের সদস্য নিবন্ধিত সদস্য যদি না হন তখন আমরা একটা বিব্রতকর পরিস্থিতিতে পড়ি। ওনারা আমাদেরকে প্রশ্ন করেন প্রশাসন এবং মসজিদ কমিটি থেকে যে কেন আপনারা ওনাকে সেবা দিতে আসছেন, তখন আমরা একটা আমাদের কাছে এই প্রশ্নটা আমরা এড়িয়ে যেতে হয় এবং এই জন্য আমাদের এই সংগঠনের সদস্য হওয়াটা আমরা খুবই শক্তভাবে শর্ত দিয়ে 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 দিয়েছি যে সবাই এখানে সেবা পেতে হলে এই সংগঠনের সদস্য হতে হবে। সুতরাং আমি আহ্বান জানাবো, আমি মুফতি শরীফুল্লাহ তারেকি, মহাসচিব শানে সাহাবা জাতীয় খতীব ফাউন্ডেশন, আপনাদের সবাইকে এই সংগঠনের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি।